কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি মাছ দুটো ভেজে নেব।
তেল পরে নেবো বলে, বুঝলে?
মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম। এই তেলে আমি রান্নাটা করে নিচ্ছি। একটু কালো জিরে দিলাম, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজ বাটাটা দিয়ে আমি মশলাটা কষতে থাকবো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলিটা দিয়ে মশলার সাথে ভাজার পরে আমি টমেটো ও কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে দিচ্ছি। নুনের পরিমাণটা সামান্য মতো দিতে হবে, পরিমাণ বুঝে, তার কারণ এটা নোনা মাছ, আবার ঝোলের মধ্যে ফুটবে, আবার মাছেও নুন মাখিয়ে ভাজা হয়েছে, একটু পরিমাণটা বুঝে নুনটা দিতে হবে। আমি হলুদ দিয়ে দেব। এবার জিরের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষাবো যেন কাঁচা গন্ধ না থাকে। একটু কাশ্মীরি লঙ্কা ব্যবহার করছি। হয়ে ঝোলটা ফুটছে, এবার আমি ভেজে রাখা মাছ দুটো দিয়ে দেব। মাছ দুটোকে কিছুক্ষণ আমি ফুটাবো, যেহেতু এটা নোনা মাছ। তরকারি আমার হয়ে গিয়েছে। এবার আমি ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি।
তোমরাও এরমভাবে বাড়িতে তৈরি করে দেখো বন্ধু, sating macher jhal কীরকম হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওগুলোকে লাইক করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, এটাই আমি আপনাদের কাছে বলছি। নমস্কার বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিও।
দেখো বন্ধুরা, দেখো তোমরা একবার কি অসাধারণ হয়েছে। বন্ধুরা, দেখতে যদি এত সুন্দর হয় তাহলে খেতে কেমন হবে তোমরা নিশ্চয়ই জানো। আর তোমরা বাড়িতে এই রেসিপি এইভাবে ট্রাই করে দেখো, দুর্দান্ত খেতে হবে। টাটা, গুড বাই বন্ধু, দেখা হচ্ছে।